ব্র্যান্ড নিউ গাড়ি, তাহলে অকশন কিভাবে হলো? আর একটু কাছে আসেন, আমি দেখাই দিই। এর মধ্যে জেবিএল আছে। এই যে আমি রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার কেন করছি দেখেন, এই যে পলিটা পর্যন্ত এখন উঠায় নাই।
আচ্ছা।
মেটাল লেদার প্যাকেজ, মানে হ্যারিয়ারের মধ্যে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি এটা, এটার উপর আর কোনো প্যাকেজ হয় না।
হুম হুম। রোহন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম মেহেদি ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে আমাদের জন্য harrier নিয়ে আসছেন, এটা কত মডেলের?
ভাই এটা হচ্ছে দুই হাজার সতেরো নিউ শেপ।
আচ্ছা,
আর গাড়িটির প্যাকেজ কি জানেন?
কি package?
Progress metal and leather package.
আচ্ছা আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটা এটা রেজিস্ট্রেশন হচ্ছে ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, জিরো মাইলেজ, তার মানে সতেরো গাড়ি হচ্ছে সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা। হুম।
আমি আপনাকে এটা জাস্ট হচ্ছে শুধু মুখে বলবো না, এটা মানে দলিল দেখাই দিব।
আচ্ছা।
এই হচ্ছে গাড়িটি, যদি আপনি এক নজর অকশন রিপোর্টটা একটু দেখেন, বাংলাদেশে জিরো মাইলেজ আসছে, দুই হাজার সতেরো মডেল।
হুম। আচ্ছা
আর এই যে গ্রেডটা দেখেন, progress mat progress progress metal and leather package.
আচ্ছা।
গাড়িটি অকশন গ্রেড হচ্ছে অ্যাশ, ব্র্যান্ড নিউ গাড়িতে অ্যাশ অ্যাশ হয়। এখন একটি প্রশ্ন আসতে পারে যে ভাই ব্র্যান্ড নিউ গাড়ি তাহলে অকশন কিভাবে হলো?
আচ্ছা।
আর একটু কাছে আসেন, আমি দেখাই দিই। এই গাড়িটি শুধুমাত্র অকশন করার জন্য এইখানে একটু চোখ রাখেন, তেরো কিলোমিটার গাড়িটা রান করে অকশনে করছে। আর এই গাড়িটি এই যে বডি কিটটা দেখেন, এই বডি কিটটার সাথে মিলাই নেবেন, এই যে বডি কিটগুলো অকশন রিপোর্টের সাথে গাড়ির সাথে মিলাই নেবেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাড়িটি হচ্ছে দুই হাজার সতেরোর একটি গাড়ি, প্রগ্রেস মেটাল লেদার প্যাকেজ, মানে হ্যারিয়ারের মধ্যে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি এটা, এটার উপর আর কোনো প্যাকেজ হয় না।
হুম।
এই গাড়িটির কন্ডিশন যে এটা ভালো আছে ওইটা ভালো আছে, এগুলো কিছু বলার দরকার নেই।
আচ্ছা। হুম।
আমি শুরুতে বলি, এই গাড়িটি আপনি কিনবেন একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করে। আপনি ভাবছেন মনে মনে একটা সতেরো আঠারো একটি গাড়ি রিকন্ডিশন আপনি কিনবেন শোরুম থেকে আনরেজিস্ট্রেশন, আমি বলবো একটু ওয়েট করেন, ওই গাড়িটা নেওয়ার আগে আমার গাড়িটা একটু ভিজিট করেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা
যদি আমার গাড়িটি সেম রিকন্ডিশনের মতোই হয়ে থাকে তাহলে কেন শুধু শুধু এতগুলো টাকা বেশি দিয়ে রিকন্ডিশন কিনবেন?
আচ্ছা। ওকে, আমরা যদি হেডলাইট থেকে যদি শুরু করি।
হেডলাইটটার একটা চমক জাস্ট একটু এখানে যদি আপনি ফ্রন্টে একটু ক্যামেরাটা ধরেন, আমি জাস্ট একটু চমকটা একটু দেখাই, জিনিসটা খুবই ভালো লাগে দেখতে। যদিও
ও ওয়াও, মানে একদম।
এটার মধ্যে মানে অনেক কিছু মানে দেখার মতো অনেক কিছু আছে।
আচ্ছা।
এটার মধ্যে পাবেন থ্রি পজিশন হেডলাইট, পাশাপাশি পাবেন হচ্ছে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা, এবং কি পাবেন originally Modellista body kit built in.
হুম। হুম। আচ্ছা।
তারপরে এখানে একটি ব্ল্যাক কালার একটি কিট পেয়ে যাবেন, যেটা অ্যাভেলেবেল সব হ্যারিয়ার মধ্যে আসে না। আর এই লাইটটি কিন্তু যখন আপনি স্টার্ট করবেন সবসময় লাইটটি জ্বলে থাকবে।
আচ্ছা। ওকে।
পাশাপাশি হচ্ছে হ্যারিয়ারের অরিজিনাল অ্যালোরিং পাবেন, অরিজিনাল কালার। আরেকটি ইনফরমেশন হচ্ছে চারটা টায়ার পাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এবং কি ব্রিজস্টোনের, কোনো চাইনিজ টায়ার না।
আচ্ছা। আচ্ছা। ওকে।
এখানে ইমার্জেন্সি ব্রেক পাবেন মেহেদি ভাই, পাশাপাশি সানরুফ তো অবশ্যই আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম।
সাইডের লুকটা যদি আপনি দেখেন, আপনার harrier গাড়ির এখানে কিন্তু একটা সেন্সর হয়ে থাকে।
আচ্ছা।
রিমোটটা যদি আপনার পকেটে থাকে, আপনার হাতে শপিং ব্যাগ, রিমোটটা বের করার অবস্থায় আপনি নাই, প্রয়োজন নাই বের করে, এখানে জাস্ট টাচ করবেন, গাড়িটা কিন্তু আপনার লক হয়ে যাবে। এই সেন্সরের মাধ্যমে গাড়িটা লক আনলক হয়ে যাবে।
ওকে।
গাড়িটা কিন্তু সম্পূর্ণ লক হয়ে গেল, এখন কিন্তু ডোর খুলবে না ভাইয়া। ওকে, যখন এখানে আপনি আবার ডোর খোলার জন্য হাত ঢোকাবেন, ডোরটা খুলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
পাশাপাশি হচ্ছে ভিতরে কিন্তু মেরুন ইন্টেরিয়র, যেটা হ্যারিয়ারের মধ্যে সবচেয়ে পছন্দের একটি কালার মেরুন কালার, এবং কি front two seat power, driving seat এবং কি প্যাসেঞ্জার সিট, দুইটা সিটই পাওয়ার। পাশাপাশি হচ্ছে সম্পূর্ণ লেদার সিট, এখানে কোনো ফেব্রিক্স নাই, হান্ড্রেড পার্সেন্ট লেদার সিট। পাশাপাশি এই সিটগুলো কিন্তু আপনার সিট হিটার, মানে আপনি চাইলে সিট দিয়ে গরম বাতাস বের করতে পারবেন, ঠান্ডা বাতাস বের করতে পারবেন, সব কিছু বের করতে পারবেন।
আচ্ছা
রেন শিট কিন্তু রেন শিটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল বিল্ট ইন, কোথায় কোনো রিপিটের ব্যবহার করা হয় না।
আচ্ছা,
পিছনের লুকটা যদি আপনি দেখেন, এখন পর্যন্ত গাড়িটার কোথায় কোনো সিট, একটু লেদার সিট যেহেতু একটু স্ক্র্যাচ পড়ছে সেটা দেখাতে পারবেন না। এখানে এসি ভেন্ট পেয়ে যাবেন আপনি, খুব সুন্দর এসি ভেন্ট পাবেন, এখানে সানরুফ পাবেন, এখানে আপনি আর্মরেস্ট পাবেন, এখানে কাপ হোল্ডার পেয়ে যাবেন। এই হচ্ছে সুন্দর একটি কাপ হোল্ডার পাবেন। চারটা টায়ার বলছিলাম আমি একদম ব্র্যান্ড নিউ, মানে কথার সাথে কাজের সাথে মিলাই নেবেন।
হুম হুম হুম,
গাড়িটা ভদ্রলোক সেল করার এক সপ্তাহ পূর্বে চারটা টায়ার এক লক্ষ বারো হাজার টাকা ইনস্টল করছে, তারপরে সেই গাড়ি ডিসিশন নিচ্ছে গাড়িটা সেল করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যাকলাইটগুলোর কি অবস্থা ভাইয়া?
ব্যাক লাইটের কথা, এই ব্যাক লাইটের কথা বলতেছেন ভাই, এটা জিজ্ঞেস করে লজ্জা দিবেন না, কারণ আমি শুরুতেই বলছি একটা রিকন্ডিশন গাড়ির সাথে এটা কম্পেয়ার করে নেবেন।
হুম হুম,
এই গাড়িটি দেখার পরে, ভিজিট করার পরে, টেস্ট ড্রাইভ করার পরে, চেক আপ করার পরে এটা যদি রিকন্ডিশন গাড়ি মনে হয় তাহলে আপনি গাড়িটি নেবেন।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক আপ।
যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি আপনি চেক করে নেবেন।
ওকে,
এখানে পিছনে আপনি সেন্সর পেয়ে যাবেন, বডি সেন্সর, এবং অরিজিনালি এখানে বডি কিট পেয়ে যাবেন।
চারটা সেন্সার রয়েছে দেখতে পাচ্ছি।
ব্যাক ডোরটি সম্পূর্ণ পাওয়ার, রিমোট দিয়ে আপনি ব্যাক ডোরটি ওপেন করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানে আপনি জেবিএল সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন।
আচ্ছা
Harrier মানে সবার আগে জিজ্ঞেস করে ভাই জেবিএল আছে? জি ভাই, এটার মধ্যে জেবিএল আছে। এই যে আমি রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার কেন করছি দেখেন, এই যে পলিটা পর্যন্ত এখন উঠায় নাই।
আচ্ছা,
গাড়ির ভিতরে মাথা ঢুকলে আপনি একটা নতুন মানে রিকন্ডিশন একটা ফ্লেভার পেয়ে যাবেন।
ও
সিলিংগুলো দেখেন আর এই জায়গাগুলো দেখেন, আলহামদুলিল্লাহ কোথায় কোনো একটা দাগ স্ক্র্যাচ আপনি দেখাতে পারবেন না।
আচ্ছা, এটা তো তেলের গাড়ি না?
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, নন হাইব্রিড, অকটেন দিবেন।
ওকে,
তারপরে আপনি যদি ডান পাশে আসেন মেহেদি ভাই, সেম অবস্থায় দেখেন ডান পাশে এই যে টায়ারগুলো ব্রিজস্টোনের একদম ব্র্যান্ড নিউ টায়ার, আর কোথাও একটা ছোটোখাটো একটা দাগ স্কেচ কিচ্ছু দেখাতে পারবেন না আপনি ইনশাআল্লাহ। এই যে দেখেন পেটগুলো
না গাড়িটা যিনি ব্যবহার করেছেন খুব যত্নে ব্যবহার করেছেন।
যত্নে, মানে যেই ড্রাইভার সাহেব গাড়িটি ব্যবহার করছে উনি ছাড়া কোনো দিন এই স্টার্টিংয়ে কেউ হাত দিতে পারে নাই,
আচ্ছা, মানে মালিকের ড্রাইভারই এক এক হাতেই ব্যবহার করেছে।
এক হাতে ব্যবহার করছে। আর আরেকটা জিনিস আপনাকে আমি দেখাই, Harrier গাড়ি ড্রাইভিং সিটটা এই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এটা দেখেন, আমার এটা দেখলে মনে হবে যে মাত্র মানে ব্র্যান্ড নিউ আসছে, এরকম কন্ডিশনে আছে।
আচ্ছা,
আরেকটা মজার বিষয় দেখাই আপনাকে আমি, যদি একটু ফলো করেন, এই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণ স্পেস আছে আমাকে উপরে ওঠা মানে ভিতরে ঢোকার জন্য।
হুম হুম,
আমি যে বসে পড়লাম, বসে পড়ার পরে যখন আমি গাড়িটা স্টার্ট করবো আমার সেটিংয়ে চলে আসবে। এটা কিন্তু আমার এখন সেটিংয়ে নাই। স্টার্ট করলাম আমি গাড়িটা, সিট এবং স্টার্টিং দুইটা কিন্তু সেটিংয়ে চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার কাজ হচ্ছে সিট মেমোরি। সিট মেমোরিটা থাকার কারণে কিন্তু আমাকে এই সুবিধাটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে পলিটা দেখেন, জাপান থেকে যে পলিটা আসছে এখন ওই পলিটা আছে।
ওকে,
তারপর এখানে আপনি স্মার্ট হ্যান্ড ব্রেক পাবেন, এখানে ব্যাক ডোর অন অফের সুইচ পাবেন, এখানে আপনি আইডল স্টপ পাবেন, পুশ স্টার্ট পাবেন, মাল্টিমিডিয়া কন্ট্রোলার পাবেন।
হুম হুম আচ্ছা, এইটা কত কত কিলো চলেছে?
গাড়িটি মাত্র চব্বিশ হাজার তিনশো ছাব্বিশ কিলোমিটার ব্যবহার হয়েছে। স্টার্টিং সহ উডেন পাবেন, জেবিএল সাউন্ড সিস্টেম পাবেন। সানরুফটি আপনাকে আমি ওপেন করে একটু দেখাবো।
আচ্ছা, বিশাল বড় সানরুফ রয়েছে একটা দেখতে পাচ্ছি।
জি, আর এখানে আপনি কিন্তু টু সিট হিটার পাবেন। এই হচ্ছে হিটারের সুইচগুলা, টু সিট হিটার।
আচ্ছা
এই সিট দিয়ে আপনি প্রয়োজনে ঠান্ডা বাতাস বের করতে পারবেন, আপনার প্রয়োজনে আপনি গরম বাতাস বের করতে পারবেন, ইকো মোড, ইভি মোড সব পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে, এটা একটু ইঞ্জিন রুমটা একটু দেখান তো ভাইয়া।
জি অবশ্যই,
ভাই এইটা পেপারস আপ টু ডেট কেমন রয়েছে বলেন তো?
এটার পেপারসটা অনেক ভালো আছে ভাইয়া। আর এখানে কিন্তু আপনি একটা সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। এটার পেপারস হচ্ছে পঁচিশে ডিসেম্বর এবং কি হচ্ছে আপনার দুইটা পেপারসই হচ্ছে ডিসেম্বর ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা, পঁচিশে ডিসেম্বর পর্যন্ত রয়েছে।
জি, আর এটা আমি বলছিলাম যেহেতু রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করে নেবেন, সেটা আপনি ইঞ্জিন রুমটা দেখলে বুঝতে পারবেন যে আমি এটাকে রিকন্ডিশনের সাথে কেন কম্পেয়ার করছি।
ওকে, হুম
কারণ হচ্ছে রিকন্ডিশন গাড়ি যখন জাপান থেকে আসে ওইটার চেহারাটাও মনে হয় এটার মধ্যে এত সুন্দর থাকে না, কারণ ওটার মধ্যে একটু ধুলাবালি থাকে, এটার মধ্যে সেটা নাই, কিন্তু আমি ওয়াশ করে রাখছি ভাই। এই যে দেখেন অরিজিনাল হিটপ্রুফ, অরিজিনাল স্টিকারগুলা, এই যে কভারটা আছে না ভাই, এই যে ক্লিপগুলো কখনো কোনোদিন এগুলো হাত দেওয়া হয় না, ওরা যা দেখতেছেন কোনোদিন কোনো হাত হাত দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
আলহামদুলিল্লাহ খুব বেশি কিছু দেখার নাই, জাস্ট আপনি গাড়িটা পছন্দ করেন যে পাল কালারটা আপনার পছন্দের তালিকায় আছে কিনা, আপনি গাড়িটা আসেন, টেস্ট ড্রাইভ করেন, অ্যানালাইসিস করে গাড়িটি নিয়ে যান।
আচ্ছা ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এই গাড়িটির প্রাইসটা বলার আগে আরেকটা ইনফরমেশন দিব আপনাকে আমি। গাড়িটার সাথে আপনি পাবেন তিনটি রিমোট, দুইটা রিমোট পাবেন, একটা স্মার্ট ক্রেডিট কার্ড পাবেন।
আচ্ছা,
মানে আমরা সাধারণত ব্যাংকের যে ক্রেডিট কার্ডগুলো ব্যবহার করি, সেম একটা ক্রেডিট কার্ড পাবেন, সেটাও কিন্তু রিমোট।
হুম
আপনার সাথে যদি রিমোট না থাকে, সেই ক্রেডিট কার্ডটি যদি আপনার পার্সে থাকে, আপনি গাড়িটি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সো এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এই গাড়িটি আমাদের আস্কিন মূল্য মেহেদি ভাই সতেরোর একটি Harrier নিউ শেপ, সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, প্রগ্রেস মেটাল লেদার প্যাকেজ। এই গাড়িটি আমাদের আস্কিন মূল্য আটান্ন লাখ টাকা। প্রাইস নিয়ে কিছুটা নেগোশিয়েট করার সুযোগ আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর কার ভিশন। এই সুন্দর চমৎকার গাড়িটি দেখতে চলে আসুন সরাসরি আমাদের শোরুমে। আমাদের শোরুমে যেভাবে আসবেন, holding number seventy one seventy five Kazi Nazrul Islam Avenue, Farmgate, Dhaka.
আচ্ছা, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে ভাইয়া?
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ আছে। গাড়ির যদি আরও কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সমস্ত ইনফরমেশন দিয়ে আপনাকে হেল্প করব।
ওকে, ভালো থাকবেন ভাইয়া। আপনাদের গাড়ি টোটালি আমারই পছন্দ হয়েছে, আমার অডিয়েন্সদের পছন্দ হলে অবশ্যই রমন ভাই যোগাযোগ করুন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।